হ্যালো, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? এইদিকে চলে গেলাম অক্সিজেনে বস্ত্র ও কুটির শিল্প মেলায়। বাসা থেকে বেশি দূরে না, তাই আর দেরি না করে চলে আসলাম। গিয়ে দেখি অনেক দোকান বসছে, বাণিজ্য মেলার মতোই সুন্দর হয়েছে। একটু ঘুরে ঘুরে দেখলাম সব কিছু। এদিকে একটু পরপর মাইকিং করতেছে, মোবাইল ব্যাগ সাবধানে রাখেন। এটা শুনে তো ভয়ে আর থাকতে ইচ্ছে করে নেই। হঠাৎ দেখলাম ভাইরাল স্মোক বিস্কুটের একটা দোকান। আর দেরি না করে চলে আসলাম ট্রাই করতে। দশ টাকার মাওয়া বিস্কুটের একটাকে পঞ্চাশ টাকা নিয়ে নিল। কি বাটপারি সব জায়গায়! এই কষ্ট সহ্য করতে না পেরে চলে আসলাম। কলা বাগানের এই মামার ঝালমুড়ি খেতে যাই হোক, ঝালমুড়িটা মজা ছিল অনেক। এরপর কিছু পিকটিক তুললাম। এত ফুল দেখে তো ইচ্ছে করছে সব নিয়ে আসি বাসায়। ভাইরাল ঝিলমিল বেলুন দেখে আম্মু বলছিল নিতে, বাট আমি কেন নিব, আমি কি বাচ্চা? বের হয়ে যাওয়ার সময় চোখে পড়লো ছোটোবেলার ফেভারিট চিপসটা। এদিকে রাত বেশি হয়ে যাচ্ছে, তাই চলে যাচ্ছি। আর আসার সময় কিছু চকলেট নিয়ে নিলাম। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।